বন্দর থেকে পাঁচশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে চারশো পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে চারশো পঁচাত্তর কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে চারশো পঁচিশ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও উত্তর দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। গভীর নিম্নচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি অব্যাহত রয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গভীর নিম্নচাপ কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত নামিয়ে, আমি আবার বলছি, চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে এক নম্বর দূরবর্তী সংকেত নামিয়ে তার পরিবর্তে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি, তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে অতি দ্রুত নিরাপদ আশ্রয়ে যেতে বলা হলো। এই ছিল আমাদের সাত নম্বর বুলেটিনের আজকের গভীর নিম্নচাপের দুপুর বারোটায় সর্বশেষ অবস্থা।
আপনারা কিছুক্ষণ আগে দুর্যোগ মন্ত্রণালয়ের সাথে বৈঠক করেছেন, আসলে কি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে কিনা বা নিলে কোন গতিপথ থাকবে এবং শক্তিমাত্রা কেমন হবে?
আপনাদের এটা এখন আমি এই বুলেটিনই পড়ে শোনালাম যে এটা উত্তর দিকে অগ্রসর হতে পারে এবং এটি আরও ঘনীভূত হতে পারে। তার অর্থ হলো গভীর নিম্নচাপ থেকে ঘনীভূত হয়ে পরবর্তী স্টেজ যেটা আসবে সেটাই হলো ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় যখন আসবে তখনই এটা আমরা এটা আজকে রাত নয়টা নাগাদ এটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তবে এটা যখন ঘূর্ণিঝড়ের রূপ নেবে তখনই আমরা এই সিগন্যাল তখন প্রতিটা বন্দরে, এটা এখন উত্তর বঙ্গোপসাগরে চলে আসবে। আঠারো দশমিক দুই ডিগ্রি উত্তর অক্ষাংশ, তার মানে আঠারো ক্রস করলে বঙ্গোপ।
উত্তর বঙ্গোপসাগর। এই জন্য আমরা এখানে তিন নম্বর সতর্ক স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এই সংকেত এক নম্বর থেকে আমরা তিন নম্বরে চলে আসছি, যেহেতু উত্তর বঙ্গোপসাগর এখন দুর্যোগে আক্রান্ত হচ্ছে, সেই কারণে আমরা এই তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আর এখানে আরেকটা প্রিকশনারি কথা আমরা বলেছি, সেটা হলো উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে অতি দ্রুত নিরাপদ আশ্রয়ে যেতে বলা হবে। তাদেরকে আর উত্তর বঙ্গোপসাগরে থাকার কোনো সুযোগ নেই। তার আগের বুলেটিনে আমরা বলা বলেছিলাম যে বঙ্গোপসাগরের যে সমস্ত নৌকা ও ট্রলারসমূহ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি, তাদেরকে বলা হয়েছিল যে কাছাকাছি থাকতে, এটা আমরা আজকে দুই দিন যাবৎ বলে আসতেছি। যেহেতু তারা কাছাকাছি অবস্থান করতেছে, এখন তাদেরকে বলা হয়েছে অতি দ্রুত নিরাপদে চলে যেতে। এখন আর সুযোগ নাই যে তারা বঙ্গোপসাগরের ভিতরে বিচরণ করা বা মাছ ধরা, তাদেরকে চলে আসতে হবে।
আপনি বললেন যে রাত রাত নয়টা নাগাদ এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে
হ্যাঁ, এটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা আমরা দেখতেছি। আমাদের যে বিভিন্ন প্রিডিকশন, বিভিন্ন অ্যানালাইসিস আমরা যেটা পাচ্ছি তাতে রাত নয়টায় এটা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার একটা মানে সিগনেচার বা সম্ভাবনা আমরা এখানে পাচ্ছি।
এটিকে আরো শক্তি বাড়াবে কিনা, ঠিক কোন অঞ্চলের উপর দিয়ে যায়?
এটি আরও শক্তি বাড়ানোরও সম্ভাবনা আছে, যেহেতু উত্তর বঙ্গোপসাগরের কাছে এসে অনেক সময় এটা যেহেতু একদম সাগরের মাঝামাঝি জায়গা দিয়ে আসছে, এটা যদি ইন্ডিয়ার কোস্ট ঘেঁষে আসতো তাহলে শক্তি সঞ্চয় করার সুযোগটা কম পেত। আর যেহেতু এটা সাগরের একদম